এবার আরেকটি নাচের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। প্রেগনেন্ট অবস্থায় নাচতে গিয়ে আবারও বিপত্তিতে পড়েছেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি। ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দেন। প্রেগনেন্ট অবস্থায় আবারও নাচতে গিয়ে বিপত্তিতে পড়েছেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। পেটের কারণে বেশ অস্বস্তিতে পড়েছেন চিত্রনায়িকা বুবলি। বুবলি এবার যেভাবে নেচেছেন তাতে সবাই বুঝতে পেরেছেন যে বুবলি প্রেগনেন্ট। এই নাচ দেখে সোশ্যাল মিডিয়ায় এখন আলোচনার ঝড় বইছে। এই নাচ দেখে সবাই বলছেন বুবলির এই নাচটা অস্বাভাবিক। খেয়াল করলে দেখবেন বুবলি এখন শরীরে বেশি প্রেশার দিয়ে নাচেন না, সিম্পলি হাত পা নাড়ান, শরীরে তেমন চাপ পড়ে না। বুবলি নিজেই তার শরীরে প্রেশার দিচ্ছেন না, নিজেকে সেফ রাখছেন, কারণ এই অবস্থা অতিরিক্ত জোরধাপ করা সম্পূর্ণ নিষেধ, তাতে হিতে বিপরীত ঘটে। বুবলি তার নিজের শরীরে সেভাবে প্রেশার দিচ্ছেন না। মাসখানেক ধরেই বুবলির পোশাকেও রহস্যজনক পরিবর্তন এসেছে। হাঁটাচলা কিংবা কথাবার্তায়ও তিনি রহস্যের জন্ম দিয়েছেন। বুবলি যখন প্রথমবার প্রেগনেন্ট হয় তখন প্রেগনেন্ট অবস্থায় বেশ কয়েকটি সিনেমাতেও শুটিং করেছেন। তাই প্রেগনেন্ট হয়ে বুবলির কাজ করা নতুন কিছুই না। অর্থাৎ বুবলি প্রেগনেন্ট হলে নিজেই কাজ বাড়িয়ে দেন, এবারও তাই করেছেন। প্রেগনেন্সির এই আলোচনার মাঝে বুবলি নিজেকে আরো বেশি ব্যস্ত করে তুলছেন, তিনি আরো বেশি পিয়ার পাচ্ছেন। ঘনিষ্ঠ মহলের খবর, বুবলি শাকিব খানের সম্পর্ক ভালো হয়েছে আরো এক বছরেরও আগে। বীরের জন্মদিনে শাকিব বুবলির দূরত্ব অনেকটাই কমে গেছিল। এমনকি বুবলির বাসাও শাকিব খান মাঝে মধ্যে যাতায়াত করতেন। সবশেষে আমেরিকায় শাকিব বুবলির দুই মাস একসাথে ছিলেন। এরপর দেশে ফিরেই বুবলির শারীরিক পরিবর্তন লক্ষ্য করতে শুরু করেছে নেটিজেনরা। বুবলিও বলেছেন তিনি প্রেগনেন্ট কিনা সেই বিষয়ে এখনও তিনি কোনো উত্তর দেননি। প্রেস কনফারেন্স করে ব্যক্তি এই বিষয় নিয়ে তিনি নিজেই কথা বলবেন।